যে সব প্লট Suvendu Adhikari সাজিয়েছে, কিচ্ছু হয়নি। গঙ্গাধর কয়াল তারপরে আবার ভিডিও ছেড়ে বলছেন আমি এগুলো বলিনি, এটা তৃণমূলের প্ল্যান্টেড। এই চিটিংবাজ ভাইপো, আপনি এগুলো করে কিছু করতে পারবেন না। আপনার পিসিকে হারিয়েছি, আপনাকে জেলে পুরব, আপনার পিসিকে প্রাক্তন করব। বলে বলে করি আমরা। কোথায় সেই মোটা কেষ্ট, দেড়শো কেজি তার ওজন, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, নাই তোমার দেখা নাই, তোমার দেখা নাই। সন্দেশখালীর কোন মা বোন দিদি বলেছে আইপ্যাকের ছোড়া আর পুলিশের দুটো বেটা আছে, একটা মেহেদি হাসান বসিরহাটের এসপি, আর একটা এসডিপিও আমিনুল, আর আপনার ওই কেনা পোষা প্রতীক জৈন আইপ্যাক। আমরা জানি না গঙ্গাধর কয়ালকে সিবিআইয়ের কাছে পাঠাচ্ছি। এই মিথ্যা ভিডিওর জন্য ভাইপোকে কি করতে হয় করে দেখাবো। আমার নাম Suvendu Adhikari. অপেক্ষা করুন, জগন্নাথদার মার্জিন গতবার থেকে বাড়বে হ্যাঁ কি না জানতে চাই। চোর তৃণমূলকে হারাবেন তো? তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, তৃণমূলকে হারাতে হবে। দেশ নরেন্দ্র মোদীর হাতে রাখতে হবে। কে কে চান দেশ ইউক্রেন হোক? চান নাকি? চান না তো? তাহলে এইবার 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 এই দেশকে সুরক্ষিত রাখতে গেলে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে। আর পঁয়ত্রিশটা আসন জিতলে অপোজিশন লিডারকে বিশ্বাস করেন তো? তিন বছরের লড়াই ঠিকঠাক দিয়েছি তো? নো সেটিং অপোজিশন তো? কথা দিলাম, পঁয়ত্রিশটা আসন দিন, এই বছর বিধানসভার ভোট করিয়ে দেব, এই বছর করিয়ে দেব। ডবল ইঞ্জিন আসবে, আর গুন্ডা দমন হবে। নারী সুরক্ষা, সুশাসন আমাদের মন্ত্র। সাড়ে চারশো টাকার গ্যাস তিন হাজার টাকার অন্নপূর্ণা ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা এক হাজারের বদলে তিন হাজার, পিএম কিষাণ সম্মান নিধি ছ হাজারের সঙ্গে আরো ছ হাজার যুক্ত করে আমরা পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর এসএসসির পরীক্ষা করাবো, ওএমআর সিট, বেকারদের মুখে হাসি ফোটাবো। আমরা কথা দিচ্ছি, যেমন মানিক সাহা, প্রতিমা ভৌমিকরা একটাও পিটিটিআই পাস করা লোককে ত্রিপুরায় বেকার রাখেনি, পশ্চিম বাংলায় পিটিটিআই পাস করা কেউ বেকার থাকবেন না। রাজ্য সরকারের সমস্ত পোস্ট দু বছরের মধ্যে আমরা পূরণ করব। ভারতীয় জনতা পার্টিকে আনুন আপনারা। মহিলাদের উপর অত্যাচার, সেই রামপুরহাটের বকটুই থেকে হাঁসখালি হয়ে সন্দেশখালির বদলা হবে না, সন্দেশখালির বদলা হবে না। তৃণমূল নেতাদের মাঝ রাতে পিঠা খাওয়া যদি বন্ধ করতে হয়, পদ্ম ফুলে ভোট দিতে হবে, পদ্ম ফুলে ভোট দিতে হবে। এবং আপনাদের এই এলাকায় ও মামলা জামিন করাবো আমি, চিন্তা নেই। ও মামলা পুলিশ করে, এই তো মামলা জামিন আমি করাবো, আমার নাম করে লিখে রেখে দেন। ও সব দেখা আছে, মমতার সঙ্গে কেউ নেই, গুন্ডার পুলিশ ছাড়া কেউ নেই। আর ওই এবারে পঞ্চায়েতের মতো ভোট লুট হবে না, পুরসভায় এখানে ভোট লুট হয়েছে তো। চেয়ারম্যানটাকে আমি ভদ্র ভাবতাম, এটা একটা মাফিয়া, নবদ্বীপের চেয়ারম্যান বড় মাফিয়া। নবদ্বীপ ভালো আছে, ভালো নেই। মহাপ্রভু এবং বৈষ্ণব মত এখানে প্রতি মুহূর্তে পদদলিত হয়, হ্যাঁ কি না বলুন? হয় না? এখানে মমতা ব্যানার্জি এখানে কতগুলো মদের দোকান দিয়েছেন, কতগুলো মদের দোকান। আমি মদ খাওয়া নিয়ে বলবো না, এটা ব্যক্তিগত বিষয়, কিন্তু মহাপ্রভুর জায়গায় কত মদের দোকান দিয়েছেন, এর বদলা হবে না? শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর নিতাই প্রেমানন্দের গৌরাঙ্গ।
গৌরাঙ্গ। আপনাদের এ সিট দিতে হবে, বিপুল ভোটে দিতে হবে। এবং কথা দিয়ে যাচ্ছি, গুন্ডা দমন আমরা করব। আর এই চোর মমতার সাম্রাজ্য অর্ধেক গেছে জেলে, বাকি যাবে জেলে। আমাদের নেতা নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ি ধূপগুড়ির সভায় বলেছেন, আমার প্রথম কার্যকালে পাঁচ লাস্ট পাঁচ বছরে অর্ধেক তৃণমূল চোর জেলে গেছে, এবারে এলে বাকি অর্ধেককেও আমি জেলে পুরব। মাপলার গেছে জেলে, এবার হাওয়াই চটি যাবে জেলে। সবাই পদ্ম ফুলে ভোট দেবেন, জগন্নাথ সরকারকে জেতাবেন। শুধু জগন্নাথ দার ভোট নয় এটা, আবারও বলি, এই ভোট ভারতবর্ষকে সুরক্ষিত রাখার ভোট, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার ভোট। মোদীজিকে প্রধানমন্ত্রী চান তো সবাই? চোখ বন্ধ করে আগে ভোট দান, পরে জল পান। একদম সকাল সকাল একদম যাবেন আর পদ্মে টিপবেন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি ছাড়া কোনো কথা হবে না। সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, গরমে অনেক কষ্ট হয়েছে, আমরা হয়তো আচ্ছাদন দিতে পেরেছি, জলের ব্যবস্থা হওয়ার ব্যবস্থা করতে পারিনি, অনেক কষ্ট হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী তেরোই মে আসছে দিন, ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? সকাল সকাল ভোট দিন, জগন্নাথ সরকারকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, সন্দেশখালীর বদলা নিন, সন্দেশখালীর বদলা নিন। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম, জয় জয় প্রভু শ্রী চৈতন্য দেব কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ।
দাদাকে অনেক ধন্যবাদ। আমাদের জয়েনিং আছে, আমাদের ভালুকা সংখ্যালঘু ভাইয়েরা এবং বামপন্থী বহু মানুষ, তৃণমূল ছেড়ে বহু মানুষ আজ এখানে এসছেন, তারা জয়েনিং করবেন শুভেন্দু অধিকারী হাত ধরে। আমি সঞ্জয় ঘোষ এবং উত্তমকে বলবো মঞ্চে নিয়ে আসার জন্য। ফকিরডাঙ্গা ঘোলাপাড়া থেকে যারা জয়েনিং করছেন তাদের মঞ্চের কাছে আসার জন্য আহ্বান করছি, এবং জঙ্গলবাস থেকে যারা এসছেন আর কুর্সি থেকে যারা এসছেন মঞ্চের কাছে চলার উত্তম সঞ্জয় সঞ্জয় ঘোষ যার তত্ত্বাবধানে এবং উত্তম মজুমদারের নেতৃত্বে যারা জয়েনিং করছে তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। জঙ্গলবাগ, ফকিরডাঙ্গা, ভোলাডাঙ্গা, একটু এগিয়ে ছাড়তে হবে আপনাদের। জেলার পদাধিকারী একটু ছাড়ুন, ওদেরকে আসতে দিন। সংখ্যালঘু ভাইয়েরা জয়েনিং করছেন, একটু যারা ছাড়তে হবে সামনে। বিশ্বজিৎ সর্দারের নেতৃত্বে প্রায় সত্তর জন, হ্যাঁ সরডাঙ্গা যারা এসছেন প্রত্যেককে নিয়ে আসো মঞ্চে, আসুন মঞ্চে নিয়ে আসো। মৃণাল মৈত্রকে মঞ্চে আনার জন্য আহ্বান করছি। সামনেটা সরাও। বাবুর আলী শেখ সহ ফকিরডাঙ্গা গোলাপাড়ার বাইক পাড়ার বাবুরাম শেখ সহ একাধিক সংখ্যালঘু ভাইয়েরা আজকে সিপিএম ছেড়ে বিজেপি যোগদান করলেন। নবদ্বীপের যত বামপন্থী মানুষ ছিলেন এবং শান্তিপুরের মৃণাল মৈত্র সহ প্রত্যেকে যোগদান করছেন। যে তালিকা আমরা পেয়েছি তিনশো বাইশ জন কার্যকর্তা ফকিরডাঙ্গা গোলাপাড়া। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আপনারা নেমে যান, আবার আরেকটা টিম আসছে। সঞ্জয়, ওই টিমটা আসতে বলো।
হ্যালো হ্যালো, যাদের হয়ে গিয়েছে তারা একটু ফাঁকা করুন। পরের টিম কারা আছে উঠে আসুন, চলে আসুন, চলে আসুন। এই বঙ্গদা ডাকুন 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 কেন?